হ্যালো গাইজ, আমি পপি, পপির আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছে, তোমাদের পপিও খুব ভালো আছে। আবারও নতুন দিন, নতুন একটা ভ্লগে এখন শুরু করলাম ভিডিওটা। ভিডিওটা এখন বাজে বারোটা পঞ্চাশ, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আজ হচ্ছে শনিবার, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, স্নান করে পুজো দিচ্ছি। আর তখনই একটা ফোন আসে, আমার ভালোবাসার মানুষ, মানে ভীষণ ভালোবাসার মানুষ, ভীষণ কাছের মানুষ আমার ওয়াইটি জগতের, মানে আমি সত্যি কথা ভাবতেই পারছি না ও আসবে আমার কাছে। আমি ওকে খুব ভালোবাসি এবং ও আমাকে প্রচণ্ড ভালোবাসে। ইউটিউব জগৎ থেকে, ইউটিউব থেকেই ওর সঙ্গে আলাপ হয়েছে আমার। তো ভাবতে অনেক ভাবতেই অবাক লাগছে যে ও এতটা কাছাকাছি এসেছে, বলছে আমি আসছি। ও যদি সকালবেলায় ফোন করে জানাতো তাহলে আমার ভীষণ ভালো হতো, আমি তাহলে অনেক রকম ব্যবস্থা করতাম। কিন্তু সকালে যেহেতু জানায়নি, আমি ওকে বলছি, আমি সকালে কেন বললে না, বলছি যে সকালে বললে তুমি তো আবার ব্যবস্থা করবে অনেক রকম, ওই জন্য আমি হঠাৎ করেই এলাম। তো যাই হোক, ও সে ব্যারাকপুর অবধি চলে এসছে। আমার খুব আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে ও আসবে শুনে প্রচণ্ড ভালো লাগছে। তা আমার এই কুড়ে ঘরে ওর প্রথম, ও আসবে, এবার প্রথম আসবে আমার কাছে। তো ঠিক আছে চলো, আমার এখন অনেক কাজ, সোনাই বাড়ি নেই, ও এসে ভীষণ খুশি হবে। স্কুলে গেছে, স্কুল থেকে আস্তে আস্তে ওরও দেড়টা পৌনে দুটো বাজবে হয়তো, ততক্ষণ আমি একটুখানি ঘরের কাজকর্ম সেরে নিই। জামাই মানে নতুন বিয়ে হয়েছে, বরকে নিয়েও আসবে সঙ্গে করে, দেখা যাক, এখন অনেক কাজ আছে। প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমার এই চাদরটাকে চেঞ্জ করব। বিছানার চাদরটাকে চেঞ্জ করব না, এটা কাঁচাই আছে, এর উপরে একটা চাদর পেতে নেবো।
এই যে দেখো, এই চাদরটা পেতে নেব। আগে থেকে জানলে সকাল থেকে অনেক রকম ব্যবস্থা করতাম। যাই হোক, ও আমাকে জানায়নি। আর এখন আমি সেরকমভাবে কিছু করার মতন এখন হাতে টাইমটাও নেই, অল্প সময় আছে হাতে, তার মধ্যেই আমাকে সব গুছিয়ে নিতে হবে। আর ও যা, ওর সঙ্গে আমার সেরকম ঠিক সম্পর্ক না যে গেস্ট অতিথি ও আসলে পারে যে সেরকম কিছু করতেই হবে, না হলে মান সম্মান থাকবে না, সেরকম কোনো ব্যাপার নেই। আমি জানি না কেন ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই রিসেন্টলি বিয়ে হয়েছে, যেমনটা তোমাদের বললাম, ওরা দুজনেই সার্ভিস করে। তো আমি জানি না কেন যে আমার মতন এত মানে ক্ষুদ্র মানুষকে ও এতটা কী করে ভালোবাসতে পারে, ও যে কী ভালোবাসে কী পরিমাণে আমি ভেবে উঠতে পারি না যে ঠিক কেন কেন কিসের জন্য নিঃস্বার্থভাবে ও আমাকে ভালোবাসে, একদম এর মধ্যে কোনো খাত নেই।
তো এই দেখো বিছানা টিছানা বিছানা গুছিয়ে ফেলেছি, আর এগুলো তো রাখার জায়গা নেই, এগুলো কোথায় রাখবো শীতের দিন, এই বিছানার উপরেই রাখলাম। আর এখন যেহেতু বিছানাটা আর একবার পরিষ্কার হলো, ঘরটা একবার ঝাড় দিতে হবে। আমার তো ঘরটার মোছাই, কিন্তু বিছানা যেহেতু ঝাড় পড়েছে, ঘরটা একবার ঝাড় দিয়ে নেবো। এই যে ঝাঁটা নিয়ে রেডি আমি, ঘরটা ঝাড় দিচ্ছিলাম, দিতে দিতে তারপরে মনে পড়লো যে ভিডিওটা করি।
সেরকম কিছু নেই, পরিষ্কার আছে। আমি ঘর মোছা হয়ে গেছে না, সকালবেলায় ঝাড় দেওয়া মোছা, দুবার ঝাড় হয়েছে, একবার মোছা হয়েছে, এটা নিয়ে তিনবার হবে ঝাড়। ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সোনাই আসলে যা আনন্দ পাবে না, ও মুন আন্টি আসছে শুনলে ও পাগল হয়ে যাবে একদম। তো চলো কাজকর্ম মোটামুটি গরিবের ঘর আর কি পরিষ্কার করব মোটামুটিভাবে করে নিলাম। এই হচ্ছে লোক, আমার এই একটা ঘর। আর এইদিকে শীতের এই পোশাকগুলো তো রাখার জায়গা নেই, এগুলো সোফার এই পাশে রেখেছি। আর এই সোফাটা এরকম রয়েছে, সোনাই এখানে বসে পড়াশোনা যেহেতু করে বইগুলো আর ওয়ার্ড্রপে ঢোকায় না, কয়েকটা বই এখানেই রেখে দেয়, আর এইখানে বসে পড়াশোনা করে কখনো কখনো। পুজো দেওয়া হয়ে গেছে আমার, ঠাকুর পুজো আগেই হয়ে গেছে, এখন আসার অপেক্ষা। ওরা এখন বাজে একটা পনেরো, একটা পনেরো কুড়ি হয়ে গেছে, এখন একটা কুড়ি। গাড়িটা গাড়িটা খারাপ হয়ে গেছে, নাহলে গাড়িটা নিয়ে দাসবাবু যেতে পারতো আগাতে, অসুবিধা হবে না। স্টেশন থেকে টোটো করে টোটোতে উঠলেই বললেই একদম আমাদের বাড়ির সামনেই নামবে, কোনো অসুবিধা নেই, ফোন তো আছে। তো ঠিক আছে চলো, প্রথমবার আসছে তো একটুখানি ভাবছি তাই যে ঠিক করে আসতে পারবে তো, এমনি কোনো অসুবিধা নেই, শুধু স্টেশনে নামবে, টোটোতে উঠে উঠলেই আমাদের বাড়ি, ফোন আছে তো। চলো দেখতে থাকো। যে এখন দুটো তেত্রিশ, এখনও পর্যন্ত ওরা ব্যারাকপুর স্টেশনেই আছে, খাওয়া দাওয়া করেই আসছে বললাম আগে, কিন্তু আমি কি করব বুঝতে এই যে প্রেশারে একটু ঘুগনি বসিয়েছি, বুঝে উঠতে পারছি না কি করব জানি না, একটু ঘুগনি বসালাম, দেখি আসুক তো। এর মটর সেদ্ধই হতে চায় না, সেদ্ধ কিছুতেই হচ্ছে না। এদিকে মশলা মাখিয়ে রেখেছি।
তো চলো ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে, আমি আর পুরো রেসিপিটা দেখালাম না, ঘুগনি আর কি দেখাবো বলো। আর ময়দা মেখে রেখেছি, ওরা খাওয়া দাওয়া করে এসেছে, এখন তো খাবে না, ওই সন্ধ্যাবেলায় খাইয়ে তারপরে পাঠাবো, রেডি থাকলো।
এই যে মনের অপেক্ষা করতে করতে সব শুয়ে পড়েছে।
ওই যে ওখানে দাসবাবু, আর এই যে এখানে শোনায় শোনায় মুন আন্টি আসবে, কেমন লাগছে?
ভীষণ এক্সাইটেড।
হ্যাঁ,
ভীষণ এক্সাইটেড।
খুব আনন্দ হচ্ছে বল। ও প্রচণ্ড মুন আন্টিকে ভালোবাসে, মুন আন্টি মুন আন্টি করে পাগল। যেই স্কুল থেকে আমি তো ভেবেছিলাম আমি ওকে আগে থেকে বলবো না, ওর বাবা রাস্তার থেকে বলে দিয়েছে আমি ওকে বলবো যেটা ওর সেই ইয়েটা রিয়াকশানটা আমি ভিডিও করবো, কিন্তু ওর বাবা আগে থেকেই বলে দিয়েছে, যার জন্য আর আমি ভিডিও করতে পারিনি। তো ঠিক আছে, এখন অপেক্ষা করছে, ও হালিশহরে নেমেই ফোন করবে। অপেক্ষা করছি আমরা এখন কখন আসবে।
আমি একটু বাড়ির সামনে এসে দাঁড়িয়েছি, ওই টোটো করে আসছে, স্টেশন নেমে গেছে, টোটোতে উঠেও পড়েছে। তো চলো একবারে দেখা হচ্ছে ওদের ওদের সাথে।
দেখিয়েছে আর আখ খাবো না মানে?
আখ তো এখন আখ তো এখন শেষ।
হ্যাঁ
পরশু দিনকে আখ দিয়েছি শ্বশুরবাড়িতে, এরকম মোটা মোটা।
আচ্ছা,
আমি
এই যে ফাইনালি মুন এসেছে আমাদের বাড়িতে, দেখো finally
finally finally finally finally.
ভারু দেখ কে এসেছে।
চল বাইরে যাই। আচ্ছা ব্যাগ।
এই খাও, কি প্রচুর পেয়ারা হয়, এখন তো সিজন না।
হেভি বাগান করা যাবে এই জায়গাটা, খুব সুন্দর বাগান করা যাবে।
দেখো,
এই তো বলছি, মানে আরো অনেক গাছ লাগানো যাবে এখানে, অনেক জায়গা আছে।
সময় দিতে হবে না।
এই গাছে প্রচুর পেয়ারা হয়, এই বড় গাছটা না পেয়ারা বিশাল বড় বড়, আর ইয়ে কম জানো তো,
হুম হুম আমি ওই জন্য পেয়ারা আনতে গিয়ে পেয়ারা আনলাম না, আমি যে গাছে পেয়ারা হয় বলেছে আমি পেয়ারা নিয়ে যাবো না ওই জন্য।
ভীষণ মানে দানা কম।
ওটা কি গোলাপ গাছ?
হ্যাঁ
গোলাপ নেই?
এখন সব পরিষ্কার হয়ে গেল তো, তুমি এসছো সব পরিষ্কার সব। এ মা, এটা এরকম হচ্ছে কেন?
এইটা,
বেশি বয়ে নিয়ে যাবে কি করে?
কোনটা?
এই যে এইটা,
এমনিই তো ব্যাগ
ওটা কেটে কেটে নেবে, আমি পিটি ব্যাগে নিয়ে নেবো।
ওই যে ওই যে নামছে, ওইটা না,
অল্প করে টুকটাক ঢুকিয়ে নেবে,
এটা তো, হ্যাঁ এটাই তো, হ্যাঁ।
ওইটা না, এইটা, এইটা টানো, টানো, আস্তে আস্তে টানো।
এটা বাউন্ডারি দিয়ে নিলে
প্রায় বছর দুয়েক ধরে দাসবাবুর খুব ইচ্ছা মুনকে আখ খাওয়াবে, কিন্তু মুনকে তো আর বাগে পাওয়া যায়নি। আজ মুনকে বাগে পেয়েছে, পেলে কি হবে, এখন তো আখ একদম শেষ, সব কাটা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তবুও দু চারটে ছিল, তার মধ্যে থেকেই মুনকে কেটে দিচ্ছে। কি যে আনন্দের সঙ্গে করছে এটা না দেখলে ভাবতে পারবে না।
এ মা ভেঙেই গেল এখান দিয়ে।
মুনও প্রচণ্ড খুশি হয়েছে এবং মুনের হাজব্যান্ডও তাই ভীষণ খুশি হয়েছে আমাদের এখানে এসে।
খুব মিষ্টি জানো
আর এই আখগুলো কেটে নিচ্ছে, বলছে দাঁড়া দাঁড়াও আমি যাব তারপরে কাটবে, আমার আগে কেটো না, আগে কেটো না, আমরা যাব তারপরে আমাদের সামনে কাটবে।
বেশি কষ্ট হবে না, ওই তো।
আর এক সপ্তাহ পরে আসলে পর আখ হতো না,
হ্যাঁ
হ্যাঁ
তাহলে শ্বশুর দিয়ে দিতাম সবাইকে। আমি
অলরেডি পরিষ্কার হয়ে গেছে, ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে পুরো ভরা ছিল।
টাইম টাইমে টাইমে এসছি বলো।
তোমায় বলে না যে আখ শেষ, আর আর এখন আসতে হবে না তোমার, আখ শেষ হয়ে গেছে বলেছিল না এর আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আখ কিন্তু আমি নিতে চলে এসেছি।
আচ্ছা নাও না তুমি, আরো আরো আছে, তুমি কটা নেবে দেখো না, অনেক আছে।
হুম
ধরো এটা, ধরো, ধরো এটা একটু।
হ্যাঁ অনেক গাছ আছে।
আর খাবি?
এই যে গুলটাই, গুলটাইকে চেনো তো? আমার ভিডিওতে দেখেছো না গুলটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছিল একটু।
সেই ছোট্ট, হ্যাঁ ছোট্ট ইউটিউবার।
হ্যাঁ দাদা উঠতে পারছো কি? ওটা পুরোটা ইয়ে এই পাশটা কেটে দিলে তো হয়ে যেত।
পুরোটাই তো, না না পুরোটাই কাটতে হবে।
তাই তাহলে নিচের গুলো পাকবে পরে।
হ্যাঁ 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 পেকে যাবে, বাতি হয়ে গেছে না।
ধরে ধরে নাও একটুখানি না হয়।
বাবা কি ভারী দেখো,
আমি দিচ্ছি কেটে কায়দা করে।
দাদা এগুলো প্রচন্ড ভালোবাসে গো। তুমি বলছো দিতে হবে না, দিতে না, ও প্রচন্ড আনন্দ পায়, প্রচন্ড আনন্দ পায়।
হ্যাঁ বুঝতে পারছি।
কালো বিল্লি আছে এখানে,
এটা আসছে কয়েকদিন ধরে।
বাহ,
হেবি দেখতে।
ওই আমাদেরটা সাদা, এটা পুরো কালো, দেখেছো? এটা পুরো কালো, একদম
হুম,
হুম, আর এটা কালো দেখেই তো অনেকে এটাকে তাড়িয়ে দেয় গো।
কালো, মিশমিশা কালো। হ্যাঁ
কিন্তু এদের কোনো দোষ নেই।
আমাদের সোনাই আবার খুব ভালোবাসে, ও আবার বলে ঘুমা, ওখানে ঘুম পাড়াতে দেয় করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এবার কি মেক্সিকো সানফ্লাওয়ার নেবে?
এই যে এটা তুলে দাও,
একটা ভালো দেখে তুলে দাও, আমি গাল গিয়ে বসিয়ে দেবো আমাদের।
এটা তুলে দাও।
আচ্ছা তুমি একটা আমাকে একটা প্লাস্টিক দাও।
প্লাস্টিক
হুম।
কবে আসবো আর হচ্ছিল না।
না, সত্যিই তাই।
হ্যাঁ
হ্যাঁ, পেয়ারা গাছটাও বেশ বড় হয়ে গেছে।
আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছি। ও যখন সকালবেলায় ফোন করেছে আমাকে।
হ্যাঁ সত্যি তাই, আসবো আসবো করে কবে থেকে ভাবছিলাম, আসা হয়ে গেছে।
এই এটা নিয়ে চলো।
চল আমার সাথে চল।
হ্যাঁ হ্যাঁ, আমি পরে এসে দিয়ে যাবো, চলো দুদিন থাকবে, চলো সোমবার দিন দিয়ে যাবো।
এখন হবে না, এখন হবে না, এখন তো সবাই সেশন শুরু হয়েছে।
একে নিয়ে চলো আমাদের ওখান থেকে ঘুরিয়ে ঘাড়িয়ে সোমবার দিন আমি বাড়ি দিয়ে এসে দিয়ে যাই, চলো।
আমাদের বাড়িতে চলো একদিন ঘুরে এসো।
হ্যাঁ ওদিকে চলো, ওদিকে তো অনেক ঘোরার জায়গা আছে।
হয় সোনারপুর চলো, না হয় কাকদ্বীপ চলো।
কাকদ্বীপে সব থেকে বেস্ট।
কাক কাকদ্বীপ
কাকদ্বীপ,
হ্যাঁ সাগরে যাবে আমাদের সঙ্গে, আমরা তোমাদের সাথে সাগর যাবো, সাগর থেকে ঘুরে তোমরা চলে আসবে, আমরা চলে আসবো।
হ্যাঁ সাগর, বকখালি, কাকদ্বীপ, আর হচ্ছে গিয়ে তোমার মৌসুনী দ্বীপ।
হ্যাঁ
যদি কোথাও যেতে হয় আমার সাথে কন্ট্যাক্ট করো।
তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবো।
কাকদ্বীপে চলে যাবে মাঘী পূর্ণিমাতে, চলো আমার বাড়িতে, ফাঁকা জায়গা, একদম একদম একদম।
আচ্ছা এটা কার বাড়িতে লাগাবে? তো একটা ফাঁকা জায়গা যাতে রোদ পড়ে এবং ওস পড়ে। আর যখন গাছটা হাইট হবে না, চারিপাশে একটু দই দিয়ে টানা বাঁধ দেবে।
হুম
এই মোটামুটি পঁচিশ ফুট
বড় হয় গো, অনেক লম্বা হয়।
হুম, মানে টানা মানে দড়ি দিয়ে একটু বেঁধে রাখতে হবে,
তিরিশ ফুট হাইট হয় যখন হেলে যাবে।
হ্যাঁ
মানে হেলে যেতে পারে, তাই তো? ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তখন ছোটো থাকতে একটু আস্তে আস্তে টানা দিয়ে দেবে, বেশ শক্ত লাইলনের দড়ি দিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর এটা সামনে কালী পুজোয় ফুল পাবে,
আচ্ছা
আচ্ছা
মোটামুটি হাইট হবে পঁচিশ থেকে তিরিশ ফুট হাইট হবে,
আচ্ছা,
হুম,
তারপরেও ফুল আসবে। সামনে কালী পুজোয় ফুল পাবে।
আচ্ছা, তাহলে এটা কাল সকালে এটার কায়দা করে দেবো আমি।
হ্যাঁ, একটা ফুল খোপায় দিলে যথেষ্ট।
হুম,
এই বড় বড় এখনো তো আছে, ওই যে একটা দুটো, ওই যে উপরে একটা আছে, ওই সাইডে কড়িও আছে।
ওই তো উপরে একটা আছে,
ওই যে ওইটা হচ্ছে বড় মেন গাছ হচ্ছে ওইটা, ওই দেখো,
এখন শেষ,
ও ওটা কেটে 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 কেটে
এই যে ও যত, হ্যাঁ ওইটাতে ওইটা ছড়ানো গাছ, ওটাতে বিশাল ফুল হয়েছিল।
ওইটার থেকে আর করেছি, ওই তো কেটে দিলাম সেদিকে, ছোট করে দিয়েছি, এই হয়ে যাবে দেখো না।
মানে প্রচুর বাড়ে আর কি গাছ।
হ্যাঁ প্রচন্ড পারে, দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওই জন্য ফুলটা দেখেই তো আমি পছন্দ করলাম যে এই গাছটা আমার লাগবে।
হ্যাঁ, এটা মেক্সিকো সানফ্লাওয়ার, হ্যাঁ আমাদের এই দেশের না।
হ্যাঁ হেভি দেখতে গাছটা।
একটা ফুল খোপায় দিলে ব্যাস।
এই তুমি খোপায় দেবে?
হুম,
এই ঘরে আসো, এই ঘরে আসো,
আর ঘরে যাবো না, এখানটাই ভালো তো, ঘরে ঠান্ডা শীতের সময় এখানে দাঁড়িয়ে কথা বলছি।
তারপরে যাবো।
চলো।
ফুল হলে ফুল হলে দেখে ভিডিও কলে পাঠাবে, আমি দেখতে আমি দেখবো।
আর হ্যাঁ আমি বড় গাছটা বড় করলেই আমি ভিডিও করে পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
এ বাবা ওই যে ওই,
এই চারটে বাহান্ন ট্রেন পাবে না তুমি, ওই পাঁচটা কততে আছে ওই ট্রেনটা ধরো, কল্যাণী লোকাল,
আরে দৌড় তুমি থামো তো, ওখান থেকে যাবে, থাকা হয়ে গেল।
কল্যাণী লোকাল।
হ্যাঁ থাকা হয়ে গেল,
কীরকম দেখো, আমি বললাম আর একটু থাকতে, তাড়াহুড়ো তাড়াহুড়ো,
কত স্মৃতি নিয়ে যাচ্ছি দেখো, কলা আখ, ঠিক আছে, কত কিছু নিয়ে যাচ্ছি।
খুব হাসি পাচ্ছে না আমার, একটুও পাচ্ছে না।
চলো আবার আসবো।
হুম, আবার আসবো। এটা কেমন হলো?
কেমন হলো আবার? ভালো হলো, পরে আসবো আবার।
ভালো হলো। আমি আমি বললাম একটু ওই ভাইটা বড্ড সময় দিল না একটু,
আরে ওইভাবে ওইভাবে সত্যি আসা যায় না সেটা।
এরকম ভাবে কেউ আসে?
এইভাবে যে এতটুকু এসছো এটাও অনেক, মানে কি বলি আর তোমরা, প্রচুর চাপের মধ্যে।
আমরা
হুম হুম হ্যাঁ
ভালো থেকো।
আমি আসছি তাহলে, হ্যাঁ ভালো থেকো তুমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আসবে কিন্তু ভাই, সত্যি খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ আবার আসবো, আবার না না আবার এসছি, আবার আসবো, কিনে গেছি, আবার আসবো, ঠিক আছে?
হুম, এ পৌঁছে ফোন করবে।
আবার
হ্যাঁ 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 হ্যাঁ, সাবধানে থেকো।
হুম,
লাইটটা জ্বলছে।
ঘরটা কেমন দেখো ফাঁকা হয়ে গেল। এটুকু সময় ছিল যে কত আনন্দ হয়েছে কি বলবো। এইটুকু সময় মনটা সত্যি ভীষণ খুশি ছিল একদম। দেখো ঘরটা কেমন ফাঁকা লাগছে। বেশিক্ষণ থাক, আসলে ওদের বাড়িটা অনেকটা দূর তো, অনেক দূর, যার জন্য তার দেরি করলো না, সকালবেলায় বেরিয়েছে। এখন যদি এই ট্রেনটা পেয়ে যায় তাহলে ঠিকঠাক বাড়িতে পৌঁছে যেতে পারবে। কিন্তু ভালো লাগছে না, আমার পোষায়নি আসলে। এসে একটু থাকতো, কিছু খাওয়া দাওয়াও করলো না, কিচ্ছু খেলো না। ওরা ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি খেয়ে তারপরে এসছে। এসে এখানে আর কিছু খেলো না, জোর করলাম একটু মিষ্টি ফিষ্টি দিলাম, খেলো না কিচ্ছু। তো একটুখানির জন্য এসছে, এই যে ফল নিয়ে এসছে কতগুলো, আর সমস্ত সব কিছু গুছিয়ে নিয়েছি, চাদর ফাদরও পাল্টে নিয়েছি। চাদর পাল্টে দিয়েছি বলতে কি, চাদরটা তো ভালো চাদর সবে পেতেছিলাম, আবার রেখে দিলাম। আর যেটা পাতা ছিল সেটাও কাঁচা চাদর ছিল। এই যে এটা পাতা ছিল তোমাদের আগেই দেখিয়েছি, আর ওটা তো কাঁচাই চাদর, মানে ওটাকে আর করলাম না, ওটা একদম ভাঁজ করে রাখলাম। এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে কতগুলো ফল নিয়ে এসছে, আর ওরা দাদা বৌদির বিরিয়ানি খেয়েছে, আবার আমাদের জন্য নিয়ে এসছে। কি পাগল, একটুখানির জন্য আসলো, এসে এত কিছু, কি বলবো বলো। যাই হোক যেটাই হোক, ওকে আমি কাছাকাছি সামনাসামনি দেখতে পেয়েছি, এটাই আমার জন্য অনেক। যে আমি ভাবতেই পারছিলাম না যে মন থেকে কিছু চাইলে যে সত্যি পাওয়া যায়, সত্যি সেটা দেখলাম আমি। ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। মন আবার এসো, এটাই বলবো। তা তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে সকলে খুব ভালো থেকো।